মহাশিবরাত্রি হিন্দু ধর্মের অন্যতম প্রধান তিথি। শিবের ভক্তদের জন্য এটি একটি বিশেষ সময়, যা ভক্তি, ধ্যান এবং শুদ্ধতার মাধ্যমে পালিত হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব মহাশিবরাত্রি সম্পর্কে, এর আচার অনুষ্ঠান, পৌরাণিক কাহিনী এবং কেন এটি হিন্দু ধর্মে এত গুরুত্বপূর্ণ। মহাশিবরাত্রি শিবের মহারাত্রি, একটি তিথি যা প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। এই দিনটি ভগবান শিবের আরাধনা করার জন্য উৎসর্গীকৃত। এটি বিশ্বাস করা হয় যে এই বিশেষ রাতে শিব ও শক্তি একত্রিত হয়েছিলেন, যা সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের প্রতীক। পৌরাণিক কাহিনী অনুসারে মহাশিবরাত্রি বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার সাথে যুক্ত। একদিকে বলা হয় এই দিনে শিব তার মহাকাল রূপ ধারণ করে সমগ্র বিশ্বকে সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের চক্রে আবদ্ধ করেছেন। আবার অন্যদিকে এটি শিব ও পার্বতীর বিবাহের রাত হিসেবেও বিবেচিত হয়। মহাশিবরাত্রির রাত্রিকালকে কল্পরাত্রি বা সৃষ্টির চক্রের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে উল্লেখ করা হয়। মহাশিবরাত্রির আচার অনুষ্ঠানগুলি ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ভক্তরা শিবলিঙ্গে জল, মধু, দুধ, দই এবং বেলপাতা নিবেদন করেন। এটি বিশ্বাস করা হয় যে এই সব উপাচার শিবের আশীর্বাদ পেতে সহায়ক। শিবলিঙ্গের সাথে এই উপাচারগুলি নিবেদনের মাধ্যমে ভক্তরা শিবের পবিত্র শক্তির সংস্পর্শে আসতে পারেন। মহাশিবরাত্রিতে শিব মন্দিরগুলি আলোকসজ্জা ও ফুল দিয়ে সাজানো হয়। ভক্তরা সারা রাত জাগরণ করেন এবং শিবের গুণাবলী নিয়ে ধ্যান করেন। অনেকেই এই দিন উপবাস রাখেন এবং দিন রাত শিবের নাম জপে কাটান। শিব পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায় এই সময় সর্বাধিক জপ করা হয়। মহাশিবরাত্রির সাথে গঙ্গা স্নানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটি অনেক ভক্ত গঙ্গায় স্নান করে নিজেদের পবিত্র করেন এবং শিবের আশীর্বাদ লাভের চেষ্টা করেন। এটি বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রিতে গঙ্গা স্নান করলে জীবনের সমস্ত পাপ ধুয়ে যায় এবং আত্মার মুক্তি হয়।
মহাশিবরাত্রির পূজা চারটি প্রহরে বিভক্ত। প্রথম প্রহরে শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করা হয়, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবের পুজো করা হয়। প্রতিটি প্রহরে শিবলিঙ্গে বেলপাতা, ধুতুরা, ফুল এবং বিভিন্ন উপাচার নিবেদন করা হয়। প্রতিটি উপাচারের একটি বিশেষ তাৎপর্য রয়েছে, যা শিবের শক্তি ও করুণার প্রতি ভক্তির প্রকাশ করে। মহাশিবরাত্রি কেবলমাত্র আচার অনুষ্ঠানের দিন নয়, এটি একটি আধ্যাত্মিক অনুষ্ঠানেরও সময়। এই রাতে ভক্তরা নিজেদের আত্মার সাথে সংযোগ স্থাপন করার চেষ্টা করেন। ধ্যান ও যোগের মাধ্যমে তারা নিজেদের অভ্যন্তরীণ শান্তি ও শিবের সাথে মিলিত হন। এটি একটি সময় যখন ভক্তরা তাদের জীবনের সমস্ত দুঃখ ও কষ্ট শিবের কাছে সমর্পণ করেন এবং শিবের করুণায় নিজেদেরকে পূর্ণ করেন। মহাশিবরাত্রির উপবাস ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ আচার। সারাদিন উপবাস রাখার পর ভক্তরা রাতভর শিবের আরাধনা করেন। এরপর ভোরবেলা পূর্ণ শুদ্ধতার সাথে উপবাস ভঙ্গ করেন। এটি বিশ্বাস করা হয় যে এই উপবাস ও আরাধনা ভক্তদের জীবনের সমস্ত প্রতিবন্ধকতা দূর করে এবং তাদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সাফল্য নিয়ে আসে। মহাশিবরাত্রি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তদের জন্য একটি আধ্যাত্মিক যাত্রা। এই দিনটি শিবের মহিমা এবং তার করুণার প্রতি ভক্তির প্রকাশ। এটি আমাদের শেখায় যে শিবের শক্তি ও আশীর্বাদ আমাদের জীবনের সমস্ত অন্ধকার দূর করে এবং আমাদের জীবনকে আলোকিত করে তোলে। এই ছিল মহাশিবরাত্রি সম্পর্কে কিছু কথা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত শিবের আশীর্বাদে পূর্ণ থাকুন। ধন্যবাদ।